নমস্কার, Revsportz Bangla র পর্দায় আপনাদেরকে জানাই স্বাগত। আমি তৃষা আর স্নেহাশিস, আমরা চলে এসেছি ইন্দোরের হোলকার স্টেডিয়ামের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আর ইন্দোরে কেন এসেছি আমরা? কারণ ভারতীয় দল এর পরে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ইংল্যান্ডের বিরুদ্ধে, সেইটা কিন্তু ইন্দোরে হবে এই রোববার দিন।
ঠিক,
তার আগে তড়িজড়ি করে আজ প্র্যাকটিস সেশন দেখা গেল, সবাই এসছে প্র্যাকটিস সেশন, মানে একটা ব্রেকডাউন দিয়ে দে কে কি করছিল।
একদম প্রথম প্র্যাকটিস সেশন। একদম একদমই আমরা যখন প্রথম ঢুকলাম প্র্যাকটিস সেশন দেখতে, তখনই দেখলাম অলরেডি আমানজোত কর এবং জেমিমা অলরেডি তাদের নেট সেশন প্র্যাকটিস করে ইন্দোরের দিকে যাচ্ছে, ইন্দোরের যে নেট সেশন মানে নেট আর নেটস আছে সেখানে প্র্যাকটিস করার জন্য। তারপর তারপর অবশ্যই স্মৃতি মান্ধানা অ্যান্ড প্রতীকা রাওয়াল অ্যাজ ইউজুয়াল তারা রোটেশনালি ব্যাট করছিলেন একটা নেটে এবং আরেকটি নেটে ব্যাট করছিলেন আমাদের নাম্বার থ্রি এবং নাম্বার ফোর হারলিন দেওল এবং ক্যাপ্টেন হারমনপ্রীত কৌর। এবং অবশ্যই এবং different set of bowlers ball করছিলেন দুটো নেটে, যেখানে প্রতিকা এবং হারমন এবং স্মৃতি মান্ধানা ব্যাট করছিলেন, সেখানে বল করছিলেন স্নেহানা, একজন নেট বোলার ছিলেন যিনি লেগ স্পিন করছিলেন, একজন নেট বোলার ছিলেন যিনি মিডিয়াম পেস করছিলেন, অরুন্ধতী রেড্ডি ছিলেন যিনি মাতিয়ে রেখেছিলেন নেট সেশন, কেন আপনাদের বলবো আর একটু পরে।
স্মৃতি, লেগ স্পিন,
হ্যাঁ, আর একজন আমাদের ছিল হচ্ছে এন শ্রীচরণী এবং স্নেহানা।
হ্যাঁ
তো এই এই ছিল বোলিং লাইন আপ যারা এদের দুজনকে বল করছিলেন। এবং অন্য একটা নেটে যেখানে হারমনপ্রীত কৌর এবং হারলিন দেওল ব্যাট করছিলেন, সেখানে ক্রান্তি গৌড়, রেণুকা সিং ঠাকুর এবং অবশ্যই একজন নেট, হ্যাঁ দীপ্তি শর্মা ছিল, একজন নেট বোলার ছিল লেফট আর্ম অর্থোডক্স এবং আরেকজন থ্রো ডাউন স্পেশালিস্ট ছিল যিনিও লেফট আর্মে বল করছিলেন।
দীপ্তি।
তো এটাই ছিল মোট কথা ওভারঅল এটা যারা অ্যাকশনে ছিল প্র্যাকটিস সেশনে। কিন্তু আর যেটা বলতে হবে সেটা হচ্ছে রেণুকা সিং ঠাকুরের ফিটনেস, I think সেটার উপর নজর ছিল।
তার আগে বলি রিচা ঘোষকে নিয়ে। রিচা ঘোষ প্রথমে
ও ইয়েস, নেটের ভেতরে,
নেটের ভেতরে ওই হাফ স্টাম্পস ডিস্ট্রাক্টর নিয়ে ড্রিলস করছিল, তারপরে একটা কোনায় চলে যায় মাঠের এবং সেখানে দাঁড়িয়ে অনেকটা যেটা আমরা অ্যালিজা হিলিকে প্র্যাকটিস করতে দেখেছিলাম অনেকটা কাছাকাছি সেই ড্রিলটা করে, যে শ্যাডো ব্যাটারের সাথে যাতে ওই যে সাইডটা ব্লক হয়ে যায় উইকেট কিপারদের জেনারেলি, সেটার জন্য প্র্যাকটিস করা, তো সেইটাও হয়েছে।
হ্যাঁ প্র্যাকটিস করছিল, হুম একদম অনেকটা, হুম ঠিক,
এবং পরবর্তীকালে সবাই হাই ক্যাচেস নিচ্ছিল, সেই পার্টটাও হয়েছে। এবার অফকোর্স রেণুকা সিংয়ের ফিটনেস,
একদম একদমই। আমরা আপনাদের তো সবসময় রিপোর্ট দিয়েছি সব মাঠ থেকেই। তো যখন আমরা কলম্বোতেও ফিটনেস দেখে বলেছি রেণুকার যে আমাদের মনে হয়েছে হয়তো ষাট বা সত্তর শতাংশ ফিট নাও খেলতে পারে, আলটিমেটলি তিনি খেলেননি। ভাইজাকও আমাদের মনে হয়েছিল হয়তো একটা রিস্ক নিলেও নিতে পারে, বাট স্টিল সেই রিদম নেই, তা আলটিমেটলি তিনি খেলেননি। বাট আজকে তুই সাথে I think যে রিদমে আমরা দেখেছি রেণুকাকে, I think অনেক অনেক বেটার, অ্যাটলিস্ট দশ পনেরো পার্সেন্ট বেশি বেটার ফিট লেগেছে। এবং হোপফুলি তোমারও কি মনে হয় তাহলে কি সানডে আমরা দেখতে পাই রেণুকাকে?
আমার আশা আছে যে সানডে আমরা রেণুকাকে ডেফিনেটলি দেখবো, স্পেশালি because Tammy Beaumont আজকেও ইনসুইঙ্গারে আউট হয়েছে, এমি জোন্সও ইনসুইঙ্গারে আউট হয়েছে।
হুম, কারণ এখনো টাইম আছে অনেকটা। ঠিক, এবং এমি জোন্স দুজনেই,
সেখানে আমার মনে হয় একটু বোকামি হয়ে যাবে যদি আমরা, মানে একটু গোড়ামি হয়ে যাবে বোকামির চেয়েও বেশি যদি আমরা রেণুকাকে না খেলাই।
হ্যাঁ রেণুকাকে না, ঠিক,
কে খেলবে না খেলবে তো কামিং ডেজে আমরা যা বুঝতে পারবো আপনাদের বলতেই থাকবো, কিন্তু আজকে বলতে হবে পুরো গোটা নেট সেশনটা মাতিয়ে রেখেছিল অরুন্ধতী একাই।
একদম, অরুন্ধতী রেড্ডি বনাম স্মৃতি মান্ধানা, আলাদাই একটা ব্যাটেল আমরা দেখলাম আজকে নেট সেশনে। অরুন্ধতী রেড্ডি তো মোটামুটি সব বল করেই বলছে স্মৃতি মান্ধানাকে আমি আউট করে দিয়েছি, কিন্তু স্মৃতি মান্ধানা একদম নাছোড় বান্দা, মানতেই চান।
হ্যাঁ, এবং এটাও কিন্তু ইয়ে যে স্মৃতি কিন্তু এমন না যে ঠিক আছে ছেড়ে দিলাম, না, স্মৃতিও বলছে কি করে আউট,
হুম, কি করে আউট? ওইখানে ফিল্ডার এখানে গ্যাপে মেরেছে, এটা চার বা ছয় দুই যাই হোক আউট নয় মোট কথা। তো বিশাল ব্যাপার। এমন এমনকি একটা পজিশনে গিয়ে এমনই মানে কোনো ঝগড়া নয়, মানে ওই যখন আলোচনা হচ্ছে না আমি আউট হইনি বা ও বলছে না তুমি আউট, তখন রীতিমতো স্নেহানাকে গিয়ে আম্পায়ারিং করতে হয়েছে, না ভাই যা লাগছে স্মৃতি দিয়ে আউট নয়, তুই আউট করতে পারিসনি।
এবং তাতে কিন্তু অরুন্ধতী রেড্ডি খুব খুব মানে বাংলা একদম পাতি বাংলায় বলে খুব খচে গেছিল এবং এতটাই রেগে গেছে যে স্মৃতি কিন্তু তারপর যখন বাইরে দাঁড়িয়েছিল অরুন্ধতির সাথে দুবার কথা বলার চেষ্টা করেছে, অরুন্ধতী পাশ দিয়ে চলে গেছে।
সেটা খুব একটা ভালো যায়নি, খারাপ লেগেছে। হুম, ঠিক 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 ঠিক। অরুন্ধতী ফুল ফোকাস, ফুল সিরিয়াস।
হ্যাঁ, ফুল ফোকাস এবং প্রতি হুম হ্যাঁ এক্স্যাক্ট ফিল্ড সেট আপ বলে দিচ্ছেন।
আর তারপর থেকে প্রত্যেকটা বলের আগে তিনি পুরো ফিল্ড সেটা বলে দিয়েছেন আগেই। হুম,
এবং তারপরে এটাও হয় যে আচ্ছা অরুন্ধতী নেটে বলটাও কিন্তু ভালো করছিল, ভেরিয়েশন ভালো করছিল, নাকল বল ট্রাই করছিল, তো একটা ভেরিয়েশন করেছে এবং মানে দুজনের মধ্যে যে ব্যান্টার চলছিল, প্রথমে ভেরিয়েশনটা করেছে স্মৃতি খুব ভালো লেগ সাইডে শট মেরেছে, শটটা মেরে স্মৃতি মানে হাঁটু গেড়ে অ্যাকচুয়ালি শটটা মেরেছিল, শটটা মেরে বসে আছে স্মৃতি, হ্যাঁ স্লগ সুইপের মতো শটটা মেরে বসে আছে অরুন্ধতির দিকে তাকিয়ে যে এবার বল আউট।
ভালো করেছে, যেটা সত্যি একদম। হুম, ঠিক, হ্যাঁ, স্লগ সুইপের মতো।
এবং তার পরবর্তী টাইমে যখন স্মৃতি আবার আসে ব্যাটিংয়ে তখন একটা মিসহিট হয়, কারণ স্লোয়ার বল করেছিল, মারতে গেছে আবারও সিমিলার শট লেগ সাইডে মিড উইকেট দিয়ে যথারীতি আউট হয়ে যায় Smriti according to Arundhati.
হুম, ঠিক ঠিক, মিস হিট হয়। হ্যাঁ হ্যাঁ, according to Arundhati Reddy.
But for a change স্মৃতিও এগ্রি করে এবং স্মৃতি মাথা নিচু করে বলে আউট। তখন গিয়ে তারপরে একটু ঠান্ডা হয় অরুন্ধতী এবং তারপরে আবার দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়।
এবং সেটা পরে কন্টিনিউ হয় রিচা ঘোষের সাথেও।
হ্যাঁ,
যখন রিচা ব্যাট করতে আসে, রিচাও প্রথম বলে একবার মেরে বলে দিয়েছে এটা আউট নয়, ব্যাস আবার অখুশি অরুন্ধতী রেড্ডি। তারপর রিচাকেও বলতে শুরু করেছে এখানে এই ফিল্ডার ওই ফিল্ডার আছে, আমি কিন্তু এই বল কর।
কিন্তু বেস্ট পার্ট হচ্ছে অখুশি হওয়ার একটা এক্সটেন্ট হয়।
হ্যাঁ
ওর রিচা একটা বল গ্রাউন্ডে মেরেছে, অরুন্ধতী তাতেও অখুশি যে নিচে মারলে কি করে আউট হবে, তো নিচে মারছোই কেন তুমি?
হ্যাঁ, ইয়েস, ঠিক, আমাকে স্কোপ দাও উইকেটটা নেওয়ার।
বাট একটা জিনিস খুব ভালো অরুন্ধতির চিরকাল আমি যেটা বলি যে hard worker, commitment, and তুমি যখন জানো যে আমি হয়তো এই ওয়ার্ল্ড কাপে চান্সই পাবো না, সেখানে ইন্টেন্সিটি দিয়ে প্র্যাকটিস করা ইজ is brilliant.
ঠিক, commitment, একদম একদম। এবং প্রত্যেকটা অপশনাল প্র্যাকটিস সেশনে আমরা দেখেছি।
হ্যাঁ,
এবং শেষ মুহূর্ত অবধি।
অরুন্ধতী মোটামুটি কোনো প্র্যাকটিস সেশন মিস করেন।
এবং যদি নটা অবধি প্র্যাকটিস হয়, নটা অবধি থাকবে, তার বেশি থাকবে, এমন নয় যে সাড়ে আটটা অবধি করে ডান, এরমও হয় না।
হ্যাঁ, এবং রেগে যাবে যদি আপনি বলেন যে আজকে আর প্র্যাকটিস করো না, বলবো কে বলেছে, কে বলেছে যে বন্ধ করতে হবে এখন, আমি ব্যাট করছি।
কে বললো বন্ধ করতে এখন, আমি ব্যাট করছি এখন।
মানে মাঝে মাঝে তো এমন মনে হয় যে পরের দিন হয়তো প্রতিকার বদলে অরুন্ধতী ব্যাট করতে নামবে স্মৃতির সাথে। বাট কুডোস টু অরুন্ধতী, কারণ বারবার টিম থেকে ড্রপ হলে অনেক সময় মানুষের মোমেন্টাম খারাপ হয়ে যায়।
একদম একদম ঠিক,
তবে একটু শেষ করার আগে স্মৃতির প্র্যাকটিসটা নিয়ে কথা বলি।
একদম
স্মৃতি আজকে প্র্যাকটিস করছিল যেটা, of course she was trying to attack the bowlers, কিন্তু আরেকটা জিনিস যেটা আমরা লক্ষ্য করলাম যে একটা ফোন রেখেছিল, নিজেরই ফোন অবভিয়াসলি ট্রাইপডে রেখেছে, এবং প্রতিটা রাউন্ড যে তিনি ব্যাট করছিলেন সেটা রেকর্ড করছিল, তারপর আবার এসে দেখছিল
হুম ঠিক, হ্যাঁ ঠিক ঠিক একদমই। যেটা আমাদের মনে হলো হয়তো ফুট মুভমেন্টটা তিনি দেখার চেষ্টা করছেন, কারণ আপনারা যদি দেখেন আমরা বারবার আলোচনা করেছি প্রথম ম্যাচ থেকে ওয়ার্ল্ড কাপের ফুট মুভমেন্টটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠেছে স্মৃতি মান্ধানার। হ্যাঁ, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যেহেতু রানটা আসছে এসছিল, আমরা কিন্তু দেখেছি ধীরে ধীরে সেই জিনিসটা ফ্রিজ আউট হতে, মানে পাটাকে ঠিকঠাক বেটার ফুট মুভমেন্ট, হ্যাঁ পাটা চলছে চলছে।
বেটার পা চলো। হ্যাঁ,
তো I think সেটাই দেখার জন্য বারবার তিনি দেখছেন প্রত্যেক রাউন্ডে কোনো যদি তিনি মনে হচ্ছিলেন না এটা কিছু প্রবলেম হয়েছে বা এটা একটু বেটার হতে পারে, তো পরের রাউন্ডে তিনি যখন ব্যাট করতে যাচ্ছিলেন সেটাকে চেষ্টা করছিলেন, আবার তিনি চেক করছিলেন। তো আলটিমেটলি যখন তিনি থামলেন মনে হয় ততক্ষণে হয়তো স্যাটিসফাই হয়েছেন যে না এবার হয়তো মোটামুটি ইয়েস বুঝে গেছি, সত্যি তাই।
স্মৃতি মান্ধানা ব্যাটিং নিয়ে স্যাটিসফাইড হয় না, এইটা আমি এটুকু বুঝে গেছি, অ্যান্ড which is good. Ideally আপাতত এই টিমের বেস্ট ব্যাটার, সুতরাং সেখানে তার স্যাটিসফাইড না হওয়ারই কথা, স্পেশালি যেভাবে ওয়ার্ল্ড কাপ ক্যাম্পেন গেছে তার।
হুম হ্যাঁ ঠিক ঠিক
আমরা আবারও আসবো, কালকে হয়তো প্র্যাকটিস সেশন থাকবে, ডেফিনেটলি আসবো। যদি না আসি তাহলে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, মানে অন্য কোনো মানে ক্রিকেট রিলেটেড ভিডিও নিয়ে আসবো, আপনাদের সাথে আবার আড্ডা মারবো।
অবশ্যই
আপাততর জন্য আপনাদেরকে শুভরাত্রি। আর স্নেহাশিস আর আমি ইন ইন্দোর থেকে সাইন অফ করছি।
একদম, thank you.